রুমিন ফারহানা, যিনি হাসিনার কাছে ফ্ল্যাটের জন্য আবেদন করেছেন,
আওয়ামী লীগের যদি আমাকে প্লট দেওয়ার থাকতো আর আওয়ামী লীগের সাথে যদি আমার আতাত থাকতো, তাহলে তো চিঠি ফ্লাশ হইতো না।
উনি যত ধরনের আওয়ামী সুবিধা রয়েছে সব ধরনের সুবিধা উনি নিয়েছেন।
বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর মধ্যে প্রকাশ্যে কথার লড়াই রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। রোববার ২৪ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের সংসদীয় সীমানা পুনর্নির্ধারণের শুনানিকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে বিএনপি ও এনসিপির নেতাকর্মীদের মধ্যে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনাও ঘটে। ঘটনার পর সংবাদ সম্মেলনে হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, বিএনপি আগামী নির্বাচনে ভোট কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে। নির্বাচন ভবনের ওই সংঘাতকে তিনি আখ্যা দেন একটি টেস্ট ম্যাচ হিসেবে। একই সময় তিনি বিএনপির ভেতরের রাজনীতিকে টেনে এনে কটাক্ষ করেন রুমিন ফারহানাকে উদ্দেশ্য করে। হাসনাত বলেন, বিএনপির মধ্যেও অনেকে আছেন যারা আওয়ামী লীগ থেকেও বেশি আওয়ামী লীগ করে। তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। তিনি আওয়ামী লীগের সুবিধাভোগী ও ফ্ল্যাটভোগী এবং নির্বাচন কমিশনকে প্রভাবিত করার চেষ্টা করেন। এর জবাবে সোমবার ২৫ আগস্ট নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কড়া প্রতিক্রিয়া জানান রুমিন ফারহানা। তিনি লেখেন, এটা ওই ফকিন্নির বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে? শুধু তাই নয়, তিনি হাসনাতের অতীত রাজনীতির বিষয়েও প্রশ্ন তোলেন এবং তার আওয়ামী লীগ ও ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতা নানা ছবি ও তথ্য প্রকাশ করেন। এই প্রকাশ্য বাকযুদ্ধ ইতিমধ্যে রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে, আসন্ন জাতীয় নির্বাচনের আগে বিরোধী রাজনৈতিক শক্তির মধ্যে এ ধরনের প্রকাশ্য দোষারোপ কেবল বিভাজনকে সামনে নিয়ে আসছে। শাহিনী আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।